আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন চলমান আছি গাজীপুর চৌরাস্তা বাইপাস থেকে মীরের বাজার রোড, পুবাইল মীরের বাজার। অনেক প্রশস্ত একটি রাস্তা, পাশে দেখতে পাচ্ছেন অনেক ফ্যাক্টরির অবস্থান। খুবই সুন্দর একটি এলাকা, অনেক চওড়া নতুন রাস্তা দেখতে পাচ্ছেন। আমরা এই রাস্তা ধরেই সামনে যাব, যেখানে আমরা চার রাস্তার মোড় পেয়ে যাব। ডানে চলে গেছে টঙ্গী স্টেশন রোড, বাঁয়ে চলে গেছে ধীরাশ্রম জয়দেবপুর। সোজাসুজি তো বললামই, এটি হচ্ছে পুবাইল মীরের বাজার রোড। ওদিক থেকেও আপনারা টঙ্গী বাজার যেতে পারবেন এবং আপনাদের যেদিকে খুশি আপনারা সেদিকেই এই রাস্তায় যেতে পারবেন। ভুলতা গাউসিয়া, কাঞ্চন ব্রিজ সব দিকেই যাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমরা কথায় কথায় চলে আসছি একেবারেই 2-1 মিনিটের মধ্যে চার রাস্তার মোড়ে। সামনে রয়েছে ডানে মিনিস্টার এবং মাইওয়ান টিভি ফ্রিজের ফ্যাক্টরি। দেখতে পাচ্ছেন আমরা রেল লাইন ক্রস করছি। এ ডানে হচ্ছে টঙ্গী, বাঁয়ে হচ্ছে জয়দেবপুর, সোজাসুজি হচ্ছে মীরের বাজার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা এখন ডানে চলে যাচ্ছি। এই গাড়িগুলো যাচ্ছে চৌরাস্তা বাইপাস হয়ে টাঙ্গাইল, ময়মনসিংহ সহ উত্তরাঞ্চলের দিকে। আমরা সোজাসুজি যাচ্ছি। সামনে গেলেই খুবই কাছে একটি হাসপাতাল রয়েছে। হাসপাতালের আগেই রয়েছে একটি স্কুল, স্কুলের পরে রয়েছে একটি ফ্যাক্টরি, পরে রয়েছে একটি মসজিদ। দেখতে পাচ্ছেন বাঁয়ে এটি একটি ফ্যাক্টরি। এই যে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরির গেট। এর পরপরই হচ্ছে আমরা ঢুকে যাব প্রশস্ত আরেকটি রাস্তায়। এটি হচ্ছে মূলত ঈদগাহ ময়দান এবং স্কুল মাঠ, খুবই সুন্দর।
আমরা এই যে বাঁয়ে এদিক দিয়ে ঢুকে যাব। এত সুন্দর একটি জায়গা আপনাদেরকে আজকে দেখাবো। এখান দিয়ে ঢুকলাম, আপনারা মনে রাখবেন you turn নিয়ে আমরা হাসপাতালের সামনে দিয়ে আবার এই রাস্তায় বের হব। খুবই সুন্দর একটি প্লেস। এই যে বাঁয়ে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি স্কুল, স্কুলের পরেই রয়েছে ফ্যাক্টরি, ডান সাইডে রয়েছে হাসপাতাল, তারপর পর রয়েছে দেখা যাচ্ছে একটি মসজিদ। এটি একটি প্রশস্ত রাস্তা। এলাকাটি খুবই সুন্দর। এটা হচ্ছে ৩২ নং ওয়ার্ড দাক্ষিণ খান। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি পূর্ব দিকে চলে গেছে, আমরা এখন ডান দিকে মোড় নিব। দেখেন মানুষের বাড়িঘর, অনেক বাড়িঘরের অবস্থান এখানে, দোকানপাটও রয়েছে। খুবই সুন্দর একটি এলাকা। দেখেন এই যে হাসপাতাল, এই যে দেখেন আমরা জমিতে চলে এসেছি। এই প্রশস্ত রাস্তার পাশে আজকে জমিটি, পাশাপাশি স্কুল, মসজিদ, হাসপাতাল, মানুষের নিত্যদিনের প্রয়োজনীয় যা কিছু লাগে টুকটাক এখানে সব কিছুই পেয়ে যাবেন। এত সুন্দর একটি প্লেস। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূল জমি, ২ কাঠার একটি প্লট। এই প্লটটি যারা ঈদের আগে ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য খুবই সুন্দর একটি মূল্য দেয়া হবে। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। সামনে দেখুন কত প্রশস্ত রাস্তা। এই এলাকাটি খুবই দ্রুত ডেভেলপড হচ্ছে। দেখেন মসজিদ, ফ্যাক্টরি এবং স্কুল, এদিক দিয়ে হাসপাতাল, তারপর আবার ইউটার্ন নিয়েই আবার সেই রাস্তায়। কতটা সুন্দর হইতে পারে একটি প্লেস, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। সরজমিনে আসার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। ওই যে দেখতে পাচ্ছেন বাড়িঘর। এই হাসপাতালটি সব সময় পরিপূর্ণ থাকে, যেহেতু এটি মহিলাদের জন্য, সেহেতু এখানে সব সময় লোকজন আসা যাওয়ার মধ্যেই থাকে। হাসপাতালেও লোকজন থাকে, পুরুষরাও দেখাতে পারে। সে সুবাদে আপনারা এখানে চাইলে দোকানপাটও করতে পারবেন, পিছনে ঘরও করতে পারবেন। সব কিছুই ভাড়া দেওয়া সম্ভব। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে, রয়েছে হাসপাতাল, স্কুল এবং মসজিদ, এবং রয়েছে ধারে কাছে ফ্যাক্টরি। রুচিসম্মত একটি জায়গা। এখানে আপনারা ২ কাঠা জমি নেই মোটামুটি একটি ভবন করতে পারবেন, নিচে মার্কেট করতে পারবেন। তো যারা এত সুন্দর একটি জায়গা চাচ্ছেন, ঈদের আগে ক্রয় করতে চাচ্ছেন,
2 কাঠা জমি আপনারা 30 লক্ষ টাকার বিনিময়ে ক্রয় করতে পারবেন। এটা সরাসরি মালিক পক্ষের দাম।
২ কাঠা থেকে এই জমিটি ৮ পয়েন্ট কম আছে, যেহেতু প্রশস্ত রাস্তা গিয়েছে, অল্প একটু জায়গা মাইনাস হয়েছে। দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, এই যে হাসপাতাল, এটি হচ্ছে নগর মাতৃসনদ হাসপাতাল। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি হাসপাতাল, রাবে আনোয়ার মাতৃসনদ হাসপাতাল, খুবই নাম করা।
দেখতে পাচ্ছেন একেবারে 20-30 সেকেন্ডের ভিতরে আপনারা রাস্তার দেখা পেয়ে যাবেন। ডানে গেলে আপনারা আবার জয়দেবপুর, কোর্ট কাচারি সব কিছুই পেয়ে যাবেন। আর বাঁয়ে গেলে চলে যাইতে পারবেন টঙ্গী। মোট কথা চলাচল ব্যবস্থা খুবই ভালো, সবসময় এখানে আপনারা গাড়ি পাবেন, অটো পাবেন, কোনো প্রকার সমস্যা নেই। ভাড়া দিতে পারবেন, নিজেরাও থাকতে পারবেন। খুবই সুন্দর পরিবেশ, সব কিছু মিলিয়ে খুবই ভালো হবে আশা করছি। এই যে আমরা সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সামনে গেলেই আবার রেল ক্রস করে আপনারা বোর্ড বাজার চলে যাইতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানেও ফ্যাক্টরি আছে, দোকানপাট আছে। এই যে এদিক দিয়ে ডানে, এদিক দিয়ে দেখতে পাচ্ছেন ডানে আপনারা বোর্ড বাজার চলে যাইতে পারবেন, সুলতান হাসপাতাল এবং ঢাকা গাজীপুর মহাসড়ক। মাত্র 15 টাকা নিবে অটো ভাড়া। 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনারা ঢাকা গাজীপুর মহাসড়কে চলে যাইতে পারবেন। ঢাকা গাজীপুর মহাসড়ক যখন একটু জ্যাম থাকে তখন সেকেন্ড অপশন থাকে এই রাস্তাটি, খুবই গুরুত্বপূর্ণ একটি রাস্তা এটি। দেখতে পাচ্ছেন সোজা আপনারা টঙ্গী যাইতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িটিও বিক্রি হবে, ফিক্সড দাম 44 লক্ষ টাকা, জমির পরিমাণ 1.5 কাঠা, মোটামুটি 30,000 প্লাস আপনারা ভাড়া গুনতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু।